রাত বারোটার কাছাকাছি। ইরফান ফেরেনি। মায়রার ঘুম আসছে না, মন খারাপ লাগছে মেয়েটার। ইরফান থাকলে যে মায়রার সাথে বসে গল্প করত এমন নয়, তবে ইরফানের উপস্থিতি ঘরে থাকলেই মায়রার বোধহয় ভীষণ ভালো লাগতো। এই ঘরের মাঝে তার ছটফট লাগলো। বিড়বিড় করে ইরফানকে ধুয়েও দিল। রাত বিরতে ভালো মানুষেরা কখনো বাইরে থাকে না, ওই লোকটা তো খবিশ, ভালো তো নয়, এজন্যই বাড়ি ফিরছে না, মায়রার এটাই কথা। বেশ অনেকক্ষণ পর মায়রা ঘর থেকে বের হয়। এই ঘরে বেশি খারাপ লাগছে, ভাবলে একটু ছাদে যাবে। আজ ইনায়াকে খুব মনে পড়ল। এখন ইনায়া থাকলে সে আর ইনায়া দুজন একসাথে যেতে পারত। রীতা আরও দুজন কাজের মেয়ে, ওরা সবাই ঘুমিয়ে গিয়েছে। মায়রা একা একাই টিপ টিপ করে ছাদের দিকে এগালো। ছাদের দরজায় পা দিয়েই মায়রা এদিক ওদিক তাকায়। অতটাও অন্ধকার নয়, চাঁদের মিটিমিটি আলো ছাদ জুড়ে ছড়িয়ে পড়েছে। মায়রার একটু ভয় ভয় লাগলো, তবে পাত্তা দিল না। ভয়কে তাড়িয়ে ছাদের মাঝখানে গিয়ে দাঁড়ায়। রাতের অন্ধকারে মিটিমিটি বাতাস মায়রার গা ছুঁয়ে দেয়। কি যে ভালো লাগছে তার। গায়ের ওড়না খুলে একপাশে রেখে দিল, খোপা করা চুলগুলো খুলে দিল। এরপর চোখ বুজে দুহাত মেলে একা একা গোল হয়ে ঘোরে। থেকে থেকে বাতাসের বেগ বাড়ে, মায়রাকে আলতো ধাক্কা দেয়। মায়রার মন ভীষণ ভালো হয়। কিছুক্ষণ পর ছাদের অনেকটা কিনারায় গিয়ে দাঁড়ায় মায়রা। এখন যেন বাতাস গায়ে লাগছে বেশি। মায়রার মুখে হাসি ফুটে ওঠে। ইরফানের মুখটা ভেসে ওঠে চোখের পর্দায়। ঠোঁটের কোণে লেগে থাকা হাসি চওড়া হয়। মৃদুস্বরে বলে, তুমিই আমার শেষওয়ালা, আমি খুব জানি, কিন্তু ধরা দাও না, নিষ্ঠুর শেষওয়ালা কি না? সামিয়া মেঝে থেকে উঠে দাঁড়ায়। শুদ্ধর জ্বর বাড়ছে তো বাড়ছেই। সে দ্রুত ওয়াশরুম থেকে মগ ভর্তি করে পানি আনে। এরপর তার গায়ের ওড়নার এক কোণা ভিজিয়ে ভিজিয়ে উল্টে পাল্টে শুদ্ধর কপালে পট্টি দিতে থাকে। শুদ্ধ বিড়বিড় করে কি যেন, সামিয়া বুঝল না। তার চোখে মুখে ভীষণ চিন্তা। কয়েকবার ডেকেছে শুনছেন বলে, কিন্তু শুদ্ধ কোনো সাড়া দেয়নি। একটা ওষুধ খাইয়ে দিতে পারলে ভালো হতো, কিন্তু তার কাছে তো ওষুধ নেই। এখানে আছে কিনা তাও জানে না। এদিক ওদিক তাকিয়ে খুঁজে পেল না, তাই হতাশ হয়ে এই জলপট্টিকেই আপাতত ভরসা করে। একটু পরপর ওড়নার কোনা ভিজিয়ে শুদ্ধর কপালে পট্টি দেয়। রাত বেড়ে যায়। শুদ্ধ জ্বর প্রথমে বাড়লেও জলপট্টি দেওয়ায় তাপটা একটু একটু করে কমে আসে। তখন বাজে রাত সাড়ে তিনটে প্রায়। সামিয়ার ক্লান্তিতে চোখ বুজে আসে। মেয়েটা চোখ বুঝল না। ক্লান্ত শরীর নিয়ে শুদ্ধর কপালে পট্টি দিতে থাকলো। একটু পরপর হাতের উল্টো পিঠে চেক করে। আরও এক ঘন্টা পেরিয়ে যখন ঘড়ির কাঁটা জানান দেয় সাড়ে চারটে, তখন শুদ্ধ জ্বর অনেকটা নেমে আসে।
গা হালকা ঘেমে ওঠে। শুদ্ধ নিজেই তার শরীর থেকে কাঁথা ফেলে দেয়। সামিয়া দেখল শুদ্ধর গলার দিকটা ভেজা। মেয়েটা সময় নষ্ট না করে দ্রুত ফ্যান অফ করে দেয়। শুদ্ধ নড়ে চড়ে ওঠে। রাতে না খাওয়ায় ভীষণ খিদে পেয়েছে। ঘরের লাইট অফ না থাকায় পেটের ক্ষুধায় ছেলেটার ঘুম ছুটে যায়। পিটপিট করে চোখ মেলে ডান দিকে ঘাড় কাত করে সামিয়াকে দেখে অবাক হয়। ডান হাতে কপালে দুবার স্লাইড করে, এরপর উঠে বসে। ঘড়ির কাঁটায় সময় দেখল চারটে চল্লিশ। শুদ্ধ বিস্ময় কণ্ঠে বলে, তুমি এখানে কি করছো? সামিয়া ভয় পায়, লোকটা আবার তাকে বকবে নাকি? শুদ্ধ গম্ভীর গলায় বলে, এত রাতে আমার ঘরে কি করছো? সামিয়া মাথা নিচু করে চাপা স্বরে বলে, আপনার জ্বর এসেছিল, এজন্য জল পড়তে দিয়েছি। শুধু শরীরটা এখনো খারাপ লাগছে। সে মেয়েটাকে কিছু বলতে গিয়েও বলল না। বেশ কিছুক্ষণ তীক্ষ্ণ চোখে চেয়ে রইল সামিয়ার দিকে। সামিয়া মাথা তুলে শুদ্ধর দিকে তাকালে একে অপরের চোখাচোখি হয়। সামিয়ার সাথে সাথে চোখ নামিয়ে নেয়। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলে, আপনি বাইরে আসুন, আমি আপনাকে খাবার দিচ্ছি, আপনি তো রাতে খাননি। শুদ্ধ অবাক হলো, মেয়েটা সব খেয়াল রাখে তার। ইন্টারেস্টিং লাগার কথা, কিন্তু শুদ্ধ লাগলো উল্টো। তার কপালে চিন্তার ভাঁজ। মৃদুস্বরে বলে, তুমি রাতে ঘুমাওনি? সামিয়া মাথা নিচু করে রেখেই উত্তর করে, না। শুধু মুখ ফুলিয়ে শ্বাস ফেলল। মেয়েটা তার একটু বেশি খেয়াল রাখে না। তার মা যখন থেকে এই মেয়েটাকে নিয়ে এখানে থাকতে শুরু করে, এর পনেরো দিন পেরিয়ে যাওয়ার পর শুদ্ধ তার মাকে জিজ্ঞেস করেছিল মেয়েটার ব্যাপারে। মেয়েটার বাড়ির কেউ কিছু বলে না এখানে থাকার জন্য। তার মা উত্তরে বলেছিল, কিছু বলবে না, বরং খুশিই হবে। শুদ্ধ কথাটা শুনে অবাক হয়েছিল। নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি গিয়ে থাকলে কেউ খুশি হয়? তার মা আবারও বলেছিল, মেয়েটা তার দুঃসম্পর্কের মামা মামির বাড়িতে থাকে, বাবা মা নেই, তার বাড়িতেও মাঝে মাঝে গিয়ে থাকে। শুদ্ধর খারাপ লেগেছিল। সে আর কোনো কথা বলেনি, কিন্তু তার মা যে মেয়েটাকে তার সাথে জুড়ে দেওয়ার কথা ভাবছে এ ব্যাপারে কথা বলেনি। সে বুঝেছে তার মা মেয়েটাকে নিজের মেয়ের মতো দেখে, খুব আদর যত্ন করে। তার মাকে সে বুঝিয়ে নেবেই কোনোভাবে, কিন্তু এখন তার কাছে মেয়েটাকে ভয়ানক লাগছে। এতদিনে মেয়েটার তার প্রতি এত খেয়াল রাখার ব্যাপারটা খেয়াল না করলেও আজ ভীষণ চোখে লাগলো। শুধু গলা ছেড়ে বলে, আমি এখন খাবো না, তুমি বসো, তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, মন দিয়ে কথাগুলো শুনবে, বুঝেছ? সামিয়া অবাক হয়ে শুদ্ধর দিকে তাকায়। তার সাথে কথা বলবে, তাও আবার ইম্পর্টেন্ট? কি কথা বলবে? প্রশ্নাত্মক চোখে শুদ্ধর দিকে তাকায় মেয়েটা। শুদ্ধ সামিয়াকে দাঁড়িয়ে থাকতে দেখে বেড থেকে উঠে দাঁড়ালো। এরপর মৃদুস্বরে বলে, ওকে, বসতে হবে না, মন দিয়ে শোনো আমার কথাগুলো, তাহলেই হবে।
শুধু তার ঘরের জানলার কাছে গিয়ে দাঁড়ায়। অর্ধেক খোলা জানলায় ঠাই ঠেলে পুরোটা খুলে দেয়। এরপর অন্ধকার রাতের আকাশে দৃষ্টি নিবদ্ধ করে রেখে বলে, তোমাকে কথাগুলো বলবো কজ এসব তোমাকে বলা প্রয়োজন, তবে এত ডিটেলসে বলছি কারণ তোমাকে আমার ভালো লেগেছে। ভীষণ শান্তশিষ্ট একটি মেয়ে তুমি, like you are my friend. আমি জানি তুমি খুব ছোট, তবে আমার মনে হয় তুমি যথেষ্ট বুঝদার। কথাগুলো বলেই শুদ্ধ একটু থামল। সামিয়া অবাক হয়ে শুদ্ধর পানে চেয়ে আছে। শুদ্ধর তাকে ভালো লেগেছে শুনে সামিয়ার কি যে ভালো লাগে, কিন্তু লোকটি তাকে কি বলতে চায় ভাবনার মাঝেই শুদ্ধ বলতে শুরু করে, ভার্সিটি লাইফে যখন পা রাখি তখন ভীষণ বোকাশোকা এক ছেলে ছিলাম, লাইক আতাল টাইপ। কথাটা বলে শুদ্ধ হেসে ফেলে। এরপর আবারও বলে, আসলে আমি গ্রামের ছেলে, তোমাদের গ্রামের ছেলেই, যদিও আমি তোমাকে চিনি না, মেয়েদের চিনতাম না সেভাবে। সে যাই হোক, গ্রাম থেকে শহরে আতাল ছেলেদের কি শহুরে মেয়েরা পছন্দ করে? একদম নয়। আমি আতাল ছেলে হওয়ায় ফার্স্ট ইয়ারে অনেক র্যাগের শিকার হয়েছিলাম। যদিও পরবর্তীতে আমার ভাই ইরফান জানতে পারলে সবগুলোকে ধোলাই দিয়েছে ফার্স্ট ইয়ার হয়েও। এরপর আমাকে আর এসব ঝামেলায় পড়তে হয়নি। সে যাক, যেটা বলছিলাম, বলছি গ্রামের আতালদের তো কোনো শহুরে মেয়ে পছন্দ করে না, এই ধারণা নিয়েই খুব সাদামাটাভাবেই পড়াশোনা করতাম, টিউশন করতাম। কিন্তু আমার ধারণা ভুল ছিল। আবার কিছু শহুরে মেয়ে পবিত্র ফুলের মতো মনের অধিকারী হয়, যারা সেই আতালদের পারলে মাথা থেকে আরও উপরে উঠাতে চায়। শুদ্ধ দুহাত প্যান্টের পকেটে রাখে। দূর থেকে ফজরের আজান ভেসে আসে। শুদ্ধ ততক্ষণ চুপ থাকল। সামিয়াও নীরবে অপেক্ষা করল শুদ্ধর পরবর্তী কথা শোনার জন্য। শুদ্ধ রাতের অন্ধকারে ফারার মুখ দেখতে পায়। ঠোঁটের কোণে কিঞ্চিত হাসি ফুটে ওঠে। আজান শেষ হয়ে গেলে শুদ্ধ মৃদু হেসে বলে, ফারা তেমনি এক পবিত্র ফুলের ন্যায় মনের অধিকারী, যে আমার মতো আতালকে পছন্দ করেছিল। মেয়েটা ছোট্ট ছিল, কিন্তু তার অনুভূতি কি যে নিখুঁত ছিল। আমার পা তো আগেই পিছলে ছিল, কিন্তু কি করে বলতাম, আমি কিন্তু তোমাদের গ্রামের এক মধ্যবিত্ত সন্তান, আমি শহুরে মেয়ে ফারার যোগ্য নই। তাই ভেবেছিলাম ফারা আমার চেয়ে ভালো কাউকে রিজার্ভ করে। ডিসিশন নিয়েছিলাম আমাকে চিরকুমার থাকতে হবে, ফারার জায়গা কাউকে দিতে পারবো না, নেভার। শুদ্ধ লাস্ট শব্দটা কেমন ভারী শোনালো। সামিয়া টলমল চোখে পিঠ ফিরিয়ে রাখা শুদ্ধর দিকে চেয়ে আছে। শুদ্ধ পিছু ফিরলে সামিয়া দ্রুত মাথা নিচু করে নেয়। শুদ্ধ কয়েক পা এগিয়ে এসে বলে, তোমাকে এসব বলার কারণ অবশ্যই তুমি ধরতে পেরেছ। আমি জানি তুমি ভাবতে পারো আমি যদি আতালি থেকে যেতাম সারা জীবন তবে আমাকে অন্য কেউ পেতে পারতো, রাইট? But it's wrong. বউ হলে ফারাই হতো, নয়তো চিরকুমারের ট্যাগ নিয়েই ঘুরতে হতো। এখন তো অবশ্যই ফারা বউ হবে, তাই আমি চাইছি না আমাকে নিয়ে কেউ মিথ্যে ভাবনা ভাবুক।
শুদ্ধ এগিয়ে এসে বেডের ওপর থেকে তার ফোন বের করে ফারার একটা পিক বের করে। শুদ্ধ নিজে কিছুক্ষণ চেয়ে থাকে পিকটার দিকে। এরপর সামিয়ার সামনে পিকটা ধরে বলে, এই যে আমার হবু বউ। সামিয়া পিটপিট করে দেখে ফোনের স্ক্রিনে এক হাস্যোজ্জ্বল মেয়ের মুখ, তার চোখ পানিতে টইটুম্বুর। শুদ্ধ তার ফোন পকেটে রেখে মৃদুস্বরে বলে, এত সব তোমাকে কেন বললাম, এমনকি পিকটাও দেখালাম, এর কারণ আছে অবশ্যই। আমি চাই কেউ আমায় না চেয়ে আমার ভালোবাসা পাওয়ার জন্য যেন দোয়া করে, কারণ আমাকে চাওয়া মানে তার টাইম ওয়েস্ট। আর আমার ভালোবাসা পাওয়ার জন্য দোয়া করলে আমার ইচ্ছে পূরণের রাস্তায় ছোট ছোট কাঁটা থাকলে সেগুলো পিষে যাবে দোয়ার বদৌলতে, বুঝেছ? সামিয়া বেশ কিছুক্ষণ চুপ থেকে তার চোখের জলগুলো টুপ করে পড়া থেকে বহু কষ্টে নিজেকে সামলায়। এরপর মাথা নিচু করেই ছোট করে বলে, জি। শুদ্ধ মৃদু হেসে বলে, তোমাকে আমি আমার ফ্রেন্ড বলেছি, ফ্রেন্ডদের মাঝে বয়স ডাজ not matter. আমার মায়ের সাথে আমি কথা বলবো। আমার মা তোমাকে কিভাবে কি বলেছে, কিভাবে কথা দিয়েছে, এসব কিচ্ছু আমি জানি না। আমার মনে হলো আমার মায়ের চেয়ে তুমি বেশি কষ্ট পেতে পারো, তাই আগে তোমার সাথে ক্লিয়ার করে নিলাম। আমার মা আমার মতামত না নিয়ে তোমার সাথে কথা দিয়েছে, তার জন্য I am very very sorry. Samia চুপ থাকে। শুদ্ধ আবারও বলে, তোমার নামটা যেন কি? সামিয়া ঠোক গিলে ছোট্ট করে বলে, জি সামিয়া। ও ওকে, নাইস নেম। তুমি এবার যেতে পারো, আমার কোনো কাজে আর হাত লাগাবে না। আমার না হওয়া বউ ভয়ঙ্কর রকম ভালো, বুঝলে? আমার কপালে কোনো মেয়ে হাত দিয়েছে জানলে বটি দিয়ে কপাল দুভাগ করে দিবে। যদিও কাজটা ভয়ঙ্কর, কিন্তু ব্যাপারটা ভীষণ ইন্টারেস্টিং। একটু থেমে বলে, আচ্ছা এসব বাদ দাও, তোমার কিরকম ছেলে পছন্দ আমাকে একটা লিস্ট দাও, আমি এক উইকের মাঝে ফার্স্ট ক্লাস ছেলে খুঁজে এনে তোমার বিয়ের ব্যবস্থা করব। সামিয়া ভেজা চোখে মলিন হাসল। সে তো এই মানুষটাকেই চায়। বলতে ইচ্ছে করলো আমি তো আপনাকেই চাই, কিন্তু মনের কথা মুখে উচ্চারণ করার সাহস পেল না। শুদ্ধ হেসে বলে, আমার মতো কাউকে চাইলে দিনরাত কাঁদতে হবে। তুমি শান্তশিষ্ট মেয়ে, তোমার এত কাঁদতে হবে না। আমি তোমাকে এক ভদ্র ছেলে এনে দিব, নো টেনশন। শুদ্ধর চোখে পড়ে সামিয়ার হাতের আংটি। জিজ্ঞেস করতে গিয়েও করে না, মেয়েটা বিব্রত বোধ করবে। এর চেয়ে এই ব্যাপারে তার মায়ের সাথে কথা বললে বেটার হবে। এরপর শুদ্ধ সামিয়ার পাশ কেটে তার ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলে, আমি আবারও খুব সরি তোমার সাথে এ ব্যাপারে লেট করে আলোচনা করার জন্য, আর আমার মায়ের তোমাকে দেওয়া কথার জন্য আরও বেশি বেশি সরি। শুদ্ধ তার ঘর থেকে বাইরে বেরিয়ে গেলে সামিয়ার চোখে জমানো এতক্ষণের অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ে। তার জীবনটা কেমন যেন। শুদ্ধ ডাইনিং টেবিলের ফলের ঝুড়ি থেকে একটি আপেল কামড়ে কামড়ে খাচ্ছিল। সামিয়াকে তীক্ষ্ণ চোখে দেখল। তার মায়ের ওপর রাগ হলো। তার মা এরকম একটা বোকামি কেন করলো?
সে তো অসুস্থ নয়, একদম সুস্থ, প্রাপ্তবয়স্ক। তার মতামত না নিয়ে এরকম একটা কাজ করায় এই মেয়েটা কষ্ট পাচ্ছে। সে কিছু একটা ভেবে হাসল। শুদ্ধ ভার্সিটি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছে। পকেট থেকে ফোন বের করে ফাইজকে একটা কল করলে সাথে সাথে কল রিসিভ হয়। শুদ্ধ বাঁহাতে গাড়ির স্টিয়ারিং ঘোরায়, সাথে ফাইজকে প্রশ্ন করে, ফারা কোথায়, কি করছে, কেমন আছে, খেয়েছে? ওপাশে ফাইজ বিরক্তি মুখে চোখ বুজে আছে, ফোনের ওপর হাত রাখা। শুদ্ধ কথার উত্তর না করে ডান হাত বাড়িয়ে বেডের অপর পাশে হাত দিয়ে ইনায়াকে খোঁজে। ফাঁকা মনে হওয়ায় তড়াক করে চোখ মেলে তাকায়। ইনায়া নেই। ঘরের চারপাশে চোখ বুলিয়ে ইনায়াকে না পেয়ে হতাশ হয়। ওপাশে শুদ্ধর চাচা নয় ফাইজ উঠে বসে। বিরক্তি কণ্ঠে বলে, দিব না আমার বোনের খোঁজ তোকে। তোর বোন যে আর্টিস্টিক, বিয়ের আগে বলিসনি কেন? শুদ্ধ ভুরু কুঁচকে বলে, আর্টিস্টিক মানে? আমার বোন বেশি হয়েছিল নাকি? ওর জন্য হাজারটা সুপাত্র ছিল। তোর মতো বেয়াদব শিয়ালের জন্যই তো আমার বোনের চাঁদের কপাল পুড়ে গেল। ফাইজ রেগে বলে, এক থাবড়া খাবি। তোর বোনের আসলেই প্রবলেম রে, বুঝ একটু। শুদ্ধ বিরক্ত হলো, এসব কি কথা? ফাইজ বিরক্ত হয়ে বলল, আমার বোনের মারাত্মক জ্বর, আর তুই মজা নিস? তোর বোন তো এক সুস্থ সবল রমণী, অথচ আমি তার দুই ইঞ্চি কাছে যাইতে পারি না। শুদ্ধ কল কেটে দিয়েছে ফারার জ্বর শুনে। ফাইজ হতাশ, ফাটা কপাল তার, চলুক জীবন যেভাবে চলছে। মাইরা বেডের ওপর বসে হাত দিয়ে তার পায়ের নখ খুঁড়ছে আর গুনগুন করছে কি যেন। ইরফান গম্ভীর চোখে মাইরার দিকে চেয়ে আছে, একটা সুশব্দও করল না। বেশ কিছুক্ষণ পর মাইরা বেড থেকে নামতে গেলে বেডের কোনায় ইরফানের বুকে ধাক্কা খেয়ে বেচারি ঠাস করে পড়ে যায়। মৃদু আর্তনাদ করে সামনে তাকিয়ে ইরফানকে দেখে চোখ বড় বড় করে তাকালো। দ্রুত শোয়া থেকে উঠে ভদ্রভাবে বসে বলে, আপনি কখন আসলেন? আপনি তো আচ্ছা পাবলিক, লুকিয়ে চুরিয়ে আমার গুনগুনিয়ে গান শুনছিলেন। ইরফান বিরক্তি কণ্ঠে বলে, স্টুপিড, তুমি কেন শুনছিলে আমার গান? মাইরা অবাক হয়, ও মা গো, এই রোবট মানবের মুখে বুলি ফুটেছে। মেয়েকে রাগ দেখিয়ে বলল, আমি কখন শুনলাম? আপনি তো নাচতে নাচতে এসে আমাকে শোনালেন, আমি তো জানতামই না আপনি গান গাইতে পারেন। ইরফান দুহাত প্যান্টের পকেটে দুহাত রেখে মাইরার দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি গাইনি। মাইরা মাথায় হাত দিয়ে বলে, তাহলে কে গেয়েছে? বিড়বিড় করে, কি ধরিবাজ, চোখে দেখা জিনিস অস্বীকার করে। ইরফান ডান হাতের দু আঙুলের সাহায্যে মাইরার কপালে একটা টোকা দিয়ে ঠান্ডা গলায় বলে, আমি গেয়েছি, but completely unwillingly you control me just like a stupid girl.
কথাটা বলে ইরফান ওয়াশরুমে দেখে যায়। মায়েরা বোকা চোখে চেয়ে বলে, কন্ট্রোল করার জন্য রিমোট লাগে, আপনি কিনে দিয়েছেন আমাকে সেই রিমোট? ইরফান ঠোঁট বাঁকিয়ে একটু হাসল, বিড়বিড় করে, স্টুপিড লিটল গার্ল। শুদ্ধ ফারার দরজার সামনে দাঁড়িয়ে আছে। ফারার দরজা আটকানো। শুদ্ধ ফাইজের দিকে তাকিয়ে বলে, তোর বোনকে দরজা খুলতে বল, মেজাজ খারাপ হচ্ছে বলে দিলাম। ফাইজ বিরক্ত হয়ে বলল, তুই রেগে গিয়ে কিছু একটা করেছিলি, কি করেছিলি রে? না বললে না বল, তোদের ব্যাপার, কিন্তু আমার বোন এত কেঁদেছে মানে মারাত্মক কিছুই হবে। তুই গতকাল আমার বোনটার খোঁজ না নিয়ে উল্টে বলেছিস সামিয়া না টামিয়াকে বিয়ে করবি। এখন আমার বোনও রাগ করেছে, যা তুই খেয়ে দে, বিদায় হ যা। শুদ্ধ কটমট দৃষ্টিতে তাকায় ফাইজের দিকে, রেগে বলে, এই বেয়াদব, তুই ওকে খবর দিয়ে দরজা বন্ধ করিয়েছিস তাই না? ফাইজ শুদ্ধর মাথায় হাত বুলিয়ে দাঁত কেলিয়ে বলে, চুল ছোট হলেও বুদ্ধি আছে তোর, হা বুদ্ধি। শুদ্ধর রাগ লাগছে, তার সাথে মজা নিচ্ছে এই বেয়াদবটা। শুদ্ধ দরজা আলতো হাতে থাপ্পড় দিয়ে নরম কণ্ঠে বলে, ফারা দরজা খোলো। ফাইজ চোখ ছোট ছোট করে বলে, এই আমি তোর শালা, লজ্জা করে না আমার সামনে আমার বোনকে এভাবে ডাকতে? শুদ্ধ বিরক্তি কণ্ঠে বলে, না করে না, তোর লজ্জা করলে শার্ট খুলে মুখ ঢেকে ডাক যা। বেয়াদব, ইনাকে আজকেই নিয়ে যাবো, দাঁড়া, শুধু ফারাকে একবার দেখে নি। কথার মাঝেই ফারা দরজা খুলে দেয়। শরীর দুর্বল হওয়ায় শুধু ঘুম পাচ্ছে, আর শুদ্ধর গলা পেয়ে মেয়েটা বেশ কিছুক্ষণ চুপ থাকলেও এখন নিজেই খুলে দেয়। তার ভীষণ ইচ্ছে করছে শুদ্ধকে দেখতে। অসুস্থ শরীরে সব রাগ অভিমান চেপে শুদ্ধকে দেখতে দরজা খুলে দাঁড়ায়। শুদ্ধ দরজা খোলার শব্দ পেয়ে ফাইজকে বাদ দিয়ে দ্রুত পিছু ফিরে তাকায়। ফারা নিভু নিভু চোখে তাকিয়ে আছে, মুখ জুড়ে অসুস্থতার ছোঁয়া। শুদ্ধর বুকে ব্যথা হলো, দ্রুত ঘরের ভিতর পা রাখে। ফাইজের মুখের ওপর ঠাস করে দরজা বন্ধ করে দেয়। ফাইজ তবদা খেয়ে চেয়ে আছে দরজার দিকে। কি ফাজিলটা ভাবা যায়। ফারা নিজে নিজেই ধীর পায়ে তার বেডের ওপর বসে। শুদ্ধ ফারার সামনে দাঁড়িয়ে বলে, তুমি আমার সাথে ঠিক করে কথা বলো তো ফারা। ফারা মাথা নিচু করে রইল, তেড়া কণ্ঠে বলে, আমি তোমাকে বিয়ে করব না। শুদ্ধ ফারার মাথায় হাত দিয়ে বলে, আহারে, এত দুঃস্বপ্ন দেখতে নেই, মন ভেঙে যাবে। কথাগুলো বলে ফারার পাশে বসে। কালকে যে ফারা গলায় ব্যথা পেয়েছিল সেটা দেখার চেষ্টা করে। ফারা বুঝতে পারে না। শুদ্ধকে তার কাছে রেখেই রেগে দুর্বল শরীরেই শুদ্ধকে ধাক্কা দেয়। শুদ্ধর মাথা নিচু ছিল, যার ফলে ফারার দেওয়া ধাক্কাটা শুদ্ধর গালে থাপ্পড়ের মতো হয়ে যায়। শুদ্ধ বিস্ময় দৃষ্টিতে তাকায় ফারার দিকে। ফারা নিজেও বুঝতে পারেনি, অবাক হয়ে শুদ্ধর দিকে তাকায়। কি বলবে বুঝতে পারছে না। শুদ্ধ তার চেয়ে অনেক বড়, সে শুদ্ধকে মারার কথা ভাবতে পারে না। এখন শুদ্ধকে তার থেকে সরাতে চাইছিল, উল্টো হয়ে গিয়েছে। শুদ্ধ মুহূর্তেই কেমন রেগে যায়। ফারা ভীত চোখে তাকায়।
কালকের মতো কিছু করবে না তো? শুদ্ধ বসা থেকে দাঁড়িয়ে বেডে একটা লাথি দিয়ে বলে, থাপ্পড় দিলি কেন? বউ বানাবো বলে? বউ তো বানাবোই, কিন্তু তার আগে তোর তেরামি ছুটিয়েই ছাড়বো আমি। বিয়ের কথা তোলায় কাউকেই তেরামি করছিস, সব ভুলে গিয়ে চলে আসলাম, এবার একদম থাপ্পড় দিয়ে দিলি। বিয়াদব মেয়ে, বিয়াদবি ছোটাবো তোমার, ওয়েট। ফারা ঢোক গিলে কিছু বলতে চায়, তার আগেই শুদ্ধ হনহন করে ঘর থেকে বেরিয়ে যায়। ফারা স্তব্ধ হয়ে বসে থাকে, চোখ দুটো ঝাপসা। মাইরা তার কলেজ শেষে কলেজ গেট থেকে বেরিয়ে রাস্তার পাশে দাঁড়ায়। ইরফানের জন্য অপেক্ষা করছে মূলত। মাইরার ছটফটে মন দাঁড়াতে চায় না। আশেপাশে আরেকবার চোখ বুলিয়ে ইরফানের ভার্সিটির দিকে পথ ধরে। এই কলেজ থেকে ইরফানদের ভার্সিটি যেতে সময় লাগবে কুড়ি মিনিটের মতো। আগের কলেজটি এই কলেজের অপর প্রান্তে। মাইরা একা একা পথ ধরে। ইরফান এই পথেই তাকে নিতে আসবে। দাঁড়িয়ে থাকার চেয়ে হাঁটা ভালো। কিছু দূর যেতেই দুটো ছেলে বাইকের ওপর বসে কিসব বাজে বাজে কথা বলছে, সবই মাইরার কানে আসে। থেকে থেকে তাকে নিয়েও বলছে। মাইরা পিছু ফিরে একবার তাকায়, ছেলে দুটো তার দিকেই চেয়ে আছে। মাইরার রাগ হলো, ইচ্ছে করলো ঝটপট থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফেলে দিতে। ভাবনাটা রেখে উল্টো ঘুরে নিজের মাথায় একটা চাঁটি মারল। ধ্যাত, ওই ইরফানের থেকে সেও এখন অন্যদের থাপ্পড় দিয়ে দাঁত ফেলতে চাইছে। আবারও কয়েক পা এগোলে ছেলেগুলোর বেয়াদবি মার্কা কথা শুনে মাইরা দাঁড়িয়ে পড়ে। তার পায়ে থাকা জুতো দুটোর দিকে তাকায়। সামান্য নিচু হয়ে পায়ের জুতো দুটো খুলে হাতে নেয়। এরপর ঘাড় বাঁকিয়ে ছেলে দুটোকে দেখলো তারা সিগারেট ফুঁকছে আর বাজে বাজে কথা বলছে। মাইরার কি যে রাগ হলো, গ্রাম হলে তো এদের হাত পা ভেঙে দিত, শহর বলে একটু আধটু ভয় পাচ্ছে, তবে দূর থেকে অ্যাকশন নিবে। ভাবনা অনুযায়ী খুব সূক্ষ্ম চোখে নিশানা অনুযায়ী হাতের দুটো জুতো ছেলের দিকে ছুঁড়ে মারে। জায়গা মতোই লেগেছে, একদম ছেলে দুটোর নাক বরাবর। মাইরাকে আর পায় কে, মেয়েটা খালি পায়ে দৌড় লাগায় সামনের দিকে। একবার পিছু ফিরে তাকায়, ছেলে দুটো মাত্র তার পিছু নিল। মাইরা দৌড়ের গতি বাড়ায়। কিছু দূর গিয়ে আরেকবার পিছু ফিরে তাকালে সামনে কারোর সাথে জোরে সোরে এক ধাক্কা খায়। সামনের দিকে তাকিয়ে মাথা তুলে ইরফানকে দেখে। ইরফান মাইরার পিছনে থাকা ছেলে দুটোর দিকে তাকায়। ছেলে দুটো ইরফানকে দেখে থেমে গিয়েছে। ইরফানকে দেখে তাদের চোখে মুখে ভয় জড়ো হয়। ইরফান বাঁকা হেসে বিড়বিড় করে, bastard, you are finished. Irfan ডান হাতে মাইরার গাল চেপে শক্ত কণ্ঠে বলে, ওরা তোমায় টাচ করেছিল? মাইরা মাথা নাড়িয়ে না বোঝায়। ইরফান শান্ত হয়। গাল ছেড়ে দিয়ে মাইরার মুখে লেগে থাকা বিন্দু বিন্দু ঘাম মুছে দিয়ে রাগান্বিত স্বরে বলে, কলেজ থেকে বের হতে নিষেধ করেছিলাম না, স্টুপিড গার্ল? থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলবো তোমার।
মায়রা চোখ নামিয়ে নেয়। পাশ থেকে সৌভিক অবাক হয়ে বলে, কিরে ইরফান, এটা তোর কে? সে বাচ্চা বউটা নাকি? মায়রা ইরফানকে ছেড়ে দেয়, কিন্তু ইরফান ছাড়ল না। বিরক্তি চোখে সৌভিকের দিকে তাকায়। সৌভিক মায়রার দিকে চেয়ে হেসে বলে, এত সুন্দর বউ কোথায় পেলি? ইরফানের চোয়াল শক্ত হয়। মায়রা চোখ বড় বড় করে তাকায়, কিন্তু চেঁচালো না। ইরফান ভাবলেশহীনভাবে মায়রাকে তার গাড়িতে বসিয়ে দেয়। বাঁহাতে মায়রার গাল চেপে দাঁতে দাঁত পিষে বলে, এখান থেকে এক পা বাইরে রেখেছিস তো তোকে খুন করবো, স্টুপিড গার্ল। মায়রা কেঁপে ওঠে। ইরফান গাড়ির দরজা লাগিয়ে সৌভিকের সামনে এসে দাঁড়িয়ে বলে, চোখ নিচে রাখবি, আফটার অল চোখ তুলে নেওয়ার অভিজ্ঞতা আমার একটু বেশিই আছে। সৌভিক হেসে বলে, তুই আবার কার চোখ তুলেছিস? সবচেয়ে বড় কথা কার জন্য? ইরফান ঠোঁট বাঁকালো একটু। সৌভিক হেসে বলে, বাল্যবিবাহের খবর তো এবার ছড়িয়ে যাবে, তুই চাকরি হারাবি। ইরফান ভাবলেশহীনভাবে উত্তর দেয়, I don't care. একটু থেমে বাঁ হাত প্যান্টের পকেটে রেখে ডান হাতে সৌভিকের কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে, I think you will become blind very soon. কথাটা বলে সৌভিককে একটা ধাক্কা দিয়ে গটগট পায়ে তার গাড়ির দিকে যায়। খুবই লো ভয়েসে শীষ বাজায়, ঠোঁটের কোণে বাঁকা হাসি। ইরফান খুব লো ভয়েসে শীষ বাজাতে বাজাতেই মায়রার পাশের ড্রাইভিং সিটে এসে বসে। মায়রা পানির পট থেকে পানি খাচ্ছিল। হঠাৎ ইরফানের শীষ কানে আসতেই বেচারি ইরফানের দিকে চেয়ে কেসে ওঠে। ইরফান নিজেকে স্বাভাবিক করে ঘাড় বাঁকিয়ে মায়রার দিকে তাকায়। মায়রার মুখে পানি ছিল, কেসে ওঠায় মুখ থেকে পানি ছিটকে ইরফানের মুখে গিয়ে পড়ে। মায়রা চোখ বড় বড় করে তাকায়, ডান হাতে মুখ চেপে ধরে। হায় আল্লাহ, এই লোকটার সাথেই শুধু অঘটন ঘটতে হয়। এমনিতেই কেমন রেগেছিল, দাঁত ফেলার বদলে খুন করতে চেয়েছে, এখন তাকে কি করবে? ইরফান রেগে বলে, স্টুপিড গার্ল, বড় হবে না তুমি? মায়রা অসহায় মুখ করে তাকায়। সে তো বড়ই, ভুল করে কিছু হয়ে গেলেও এই লোক তাকে শুধু বলতে থাকে বড় হবে না। ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, আমি বড় হয়েছি, আপনি চশমা কিনুন, এত বড় আমিকে শুধু ছোট দেখেন। ইরফান ডান হাতে তার মুখে লেগে থাকা পানির কণা মুছে নেয়। মায়রার দিকে তীক্ষ্ণ চোখে চেয়ে বলে, are you sure? Maira মাথার উপর নিচ করে হ্যাঁ সূচক সম্মতি দেয়। ইরফান ঘাড় ঘুরিয়ে সামনে তাকায়, গাড়ি স্টার্ট দিয়ে স্টিয়ারিং ঘোরায়, ঠোঁট বাঁকায় সামান্য, দৃষ্টি রাস্তার পানে রেখে ঠান্ডা গলায় বলে, ওকে, ভেরি সুন প্রুভ নিয়ে নিব। মায়রা বোকা চোখে তাকিয়ে থাকে ইরফানের দিকে। হাতে থাকা পানির পট থেকে আরও কিছুটা পানি খেয়ে নেয়। এরপর পানির পটটি ব্যাগে রেখে দুবার সিটের ওপর তুলে বসে। পায়ের মোজা খুলে সিটে মাথা এলিয়ে শান্তিতে চোখ বুজে নেয়। একটু পর কিছু একটা ভাবতেই তড়াক করে চোখ মেলে ইরফানের দিকে তাকায়। ইরফানকে একা একা কথা বলতে শুনে মায়রা চোখ ছোট ছোট করে তাকায়। কানে ফোন নেই, দু হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে, তাহলে একা একা কার সাথে কথা বলছে?
ভাবনা অনুযায়ী মায়রা একটু এগিয়ে গিয়ে ইরফানের মুখের সামনে তার মুখ নিয়ে গিয়ে দেখার চেষ্টা করে ইরফান কি করছে। বেচারি সঠিকভাবে কিছু করতে তো পারে না, ঠাস করে ইরফানের কোলের ওপর মুখ থুবড়ে পড়ে যায়। ইরফান কথা বলতে বলতে বিস্ময় দৃষ্টিতে তাকায় তার দুপায়ের ওপর উপুড় হয়ে থাকা মায়রার দিকে। মায়রা দ্রুত মাথা তুলে বলে ওঠে, সরি সরি। ইরফান ড্যাশবোর্ডের ওপর থেকে ফোন নিয়ে লাইন কেটে আবারও ফোন সেখানে রেখে দেয়। মায়রা ঢোক গিলে ঘাড় ঘুরিয়ে ইরফানের দিকে তাকিয়ে মিনমিন করে বলে, সরি, আমি আসলে চেক চেক করছিলাম আপনি পাগল হয়ে গেলেন কিনা। ইরফান সাথে সাথে বলে ওঠে, হয়েছে। মায়রা অবাক হয়ে বলে, কি? ইরফান ঠোঁট বাঁকিয়ে সূক্ষ্ম হেসে বলে, পাগল। মায়রা কি বলবে বুঝল না। এই লোকটা কি সত্যি সত্যি পাগল হলো নাকি? নিজেই নিজেকে পাগল বলছে। ইরফান বাঁ হাতে গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ডান হাতে কানের ব্লুটুথ খুলে গাড়ির ড্যাশবোর্ডের ওপর রাখে। মায়রা বোকা চোখে দেখল ইরফানের ফোনের পাশে ব্লুটুথ রাখলো ইরফান। এবার বুঝলো আসল কাহিনী। ধ্যাত, তার মাথায় এটা আসেনি কেন? হঠাৎ ধমকে মায়রা ঝাঁকে দিয়ে ওঠে। ইস, এই লোকটা আস্ত একটা খবিশ, শুধু ধমক দেয়। ইরফান গাড়ির এসি অফ করে, গাড়ির গ্লাস নামিয়ে দেয়। এরপর ফোঁস করে শ্বাস ফেলে মৃদুস্বরে বলে, ছেলে দুটো কি করেছিল তোমায়? মায়রা বিচার দেওয়ার মতো করে বলে, জানেন ওরা খুব খারাপ, আমাদের গ্রামেও এমন বখাটে ছেলে ছিল এদের মতোই। আমি ক্লাস টেনে ওঠার পর স্কুলেই যেতে পারতাম না ওদের জন্য, এত ডিস্টার্ব করতো পথে। প্রায় তিন মাসের মাথায় সেই ছেলেগুলো আর জ্বালায়নি। সবচেয়ে বড় কথা, ওরা কানা হয়ে গিয়েছিল। ইরফান গম্ভীর গলায় বলে, একটা চোখ ভালো ছিল। মায়রা কথার তালে বলে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওরা ওই এক চোখ দিয়েও আমাকে আর কখনো দেখেনি, ডিস্টার্ব করা তো দূর, কিভাবে যে এমন। বলতে বলতে মায়রা থেমে যায়। কিছু একটা ভেবে অবাক হয়ে বলে, আপনি কি করে জানলেন? ইরফান মায়রার আড়ালে এক পেশে সামান্য হাসে, গলা নামিয়ে বলে, I know everything. Maira বেশ কিছুক্ষণ চুপ থাকে। লোকটা তো সেই গ্রামে যেত, জানতেই পারে। এটা ভেবে মায়রা এসব ভাবনাকে বিদায় দিল। মনে পড়ল তার তো কলেজের জুতো নেই, সে ছুঁড়ে ফেলেছে। এখন কলেজে কি পরে আসবে? ঘাড় বাঁকিয়ে ইরফানকে দেখে আবদার করে বলে, আমাকে একজোড়া জুতো কিনে দিবেন? ইরফান আর চোখে একবার তাকায় মায়রার দিকে। মায়রা উত্তরের অপেক্ষায় চেয়ে আছে। ইরফান ছোট করে বলে, দিব। মায়রার মুখে হাসি ফুটে ওঠে।